বাবা মার নামে মামলা করে তুমি কি বুঝাইতে চাইলা? বাবা মার নামে যে মামলা করছো, তুমি এটাতে কি বুঝাইতে চাইলা? বাংলাদেশের মধ্যে বেস্ট ভাইরাল টপিক যে বাবা মার নামে মামলা করছে, এটা আপনারা এতক্ষণে অনেকেই জেনে গিয়েছেন যে একজন ইংলিশ মিডিয়ামে পড়া ছাত্রী তার বাবা মার নামে মামলা করছে। আচ্ছা বোন, আমরা যে ছোট থেকে বড় হয়েছি না, আমাদের যে জেনারেশনটা আছে না, আমাদেরকে কিন্তু বাবা মা অনেক মারছে, অনেক শাসন করছে, পড়াশোনা করতে বলছে যাই নাই, স্কুলে কলেজে মাদ্রাসায় যেই দিকে যাইতে বলো না কেন যাই নাই, বাবা মার মার খাইছি, বাবা মার শাসন। কিন্তু বাবা মা যতই মারুক, যতই শাসন করুক, বাবা মা রাগ দেখাক না কেন, পরবর্তীতে কি জানেন, বাবা মা আদর করে কাছে ডেকে এক গ্লাস ভাত কিন্তু তুলে খাওয়াই দেয়, ঠিক আছে? বাবা মা যদি রাগ হয় পরে কিন্তু তারা নিজেরাই আদর করে, তাই না? সো বাংলাদেশের মধ্যে কিন্তু এরকম অনেক ফ্যামিলি আছে যাদের অত টাকা পয়সা নাই যে তাদের ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াবে, হ্যাঁ। সো তোমার বাবা মা তোমাকে ইংলিশ মিডিয়ামে পড়াইছে, তুমি যে ভাষণগুলো দিলা ইংলিশে পটর পটর যে করলা, হ্যাঁ, সো তুমি একটা জিনিস বুঝাইলা যে তোমার জ্ঞান অনেক বেশি। তুমি যে শিক্ষাটা নিচ্ছ তার থেকে সর্বগুণ বড় শিক্ষা কি জানো? আল কুরআন। আল কুরআনের মধ্যেই বলা আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এবং কি তুমি বিভিন্ন দামি দামি জায়গায় দেখতে পারবে বাবা মা যতই নিকৃষ্ট হোক না কেন সন্তানের কাছে বাবা মা শ্রেষ্ঠ। বাবা মা যদি কোনো ভুলও করে সন্তানদেরকে এটা বলা উচিত নয়। আর সেই জায়গায় তুমি মামলা করলা। তুমি যে এত শিক্ষিত একজন মানুষ, তুমি যে ইংলিশ মিডিয়ামে ইংলিশে পটর পটর করতেছো, সো বোন তুমি আমাদেরকে বা আমাদের যারা ছোট তাদেরকে তুমি কি শিখাচ্ছ? মামলা করা শিখাচ্ছ বাবা মার নামে? এইটা মামলা করা শিখাচ্ছ? আর একটা কথা, আমি জানি না তোমার প্রাইভেট, তোমার পার্সোনাল বিষয় নিয়ে আমি কোনো কথা বলতেছি না, তবে আমি তোমাকে এই কথাটা বলবো, এটা কিন্তু আমাদের বাংলাদেশ, আমরা কিন্তু মুসলিম। আমাদের বাবা মারা মেয়েদেরকে যতই শিক্ষা দেখ না কেন, যতই তোমাকে পড়াশোনা করাক না কেন, একজন বাবা মা চাইবে তার মেয়ে যেন ভালোভাবে চলাফেরা করে। তুমি যে সোশ্যাল মিডিয়াতে যে ইংলিশে পটর পটর করে ভাইরাল হলে, তোমার কিন্তু বুকের মধ্যে ওড়না ছিল না। এটা কি? একজন বাবা মা চায় যে তার মেয়ে একজন ভালো মানুষ হোক বা তার মেয়ে পড়াশোনা করে কোনো কিছু করুক। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু তুমি একাই এরকম ইংলিশে পটর পটর করো না, আরও কিন্তু অসংখ্য মেয়ে আছে, তোমার থেকেও কিন্তু মডার্ন স্মার্ট মেয়ে আছে, ঠিক আছে? তারা তো বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করে না। কই তারা কি মামলা করছে বাবা মার নামে? মামলা তো করে নাই, তুমি কেন মামলা করলা? তুমি যতই শিক্ষিত হও, যতই ইংলিশে পটর পটর করো না কেন, আমি কিন্তু কখনোই বাবা মাদের দোষ ধরবো না। কারণ বাবা মা এমন একটা জিনিস যার ঋণ কেউ কোনোদিনও শোধ করতে পারবে না। বাবা মা তোমাকে জন্ম দিছে, অবশ্যই তোমাকে মানুষ করার অধিকার আছে, অবশ্যই তোমাকে শাসন করার অধিকার আছে। এইটা যদি তুমি অত্যাচার হিসেবে নাও তাহলে এটা তোমারই দোষ। বাবা মা পৃথিবীর মধ্যে যতই নিকৃষ্ট হোক না কেন সন্তানের কাছে বাবা মা একদম শ্রেষ্ঠ। সো তুমি একদম বোকার পরিচয় দিয়েছো বোন।
সো গাইস, বাংলাদেশের যে যেখানে থাকুন না কেন, পুরো পৃথিবীর মধ্যে যে যেখানেই থাকো না কেন, আমার এই ভিডিওটা যদি সামনে পড়ে, বাবা মাকে অবশ্যই সম্মান করবে। বাবা মা এমন একটা জিনিস, এই বাবা মা যদি হারিয়ে যায় না, কোথাও আর কোনোদিন এই বাবা মাকে পাওয়া যাবে না। বাবা মার মতো আপন কেউ হয় না। দুবেলা না খেয়ে থাকো, কেউ বলবে না এই বাবা মা ছাড়া। আর এই মেয়ে নাকি বাবা মার নামে মামলা করছে। কি একটা জেনারেশনের মধ্যে আসলাম, তাই না? হায় রে, ছোটবেলায় কত মার খাইছি বাবা মার হাতে, কিন্তু কি হয়েছে বলেন? বড় হয়ে আমরা ছাড়া তো আমাদের বাবা মার কেউ নেই, আমাদেরকেই তো বাবা মাদেরকে দেখতে হবে, তাই না? যত বয়স হবে তত তারা ছোট বাচ্চার মতো হয়ে যাবে, তাই না? তাদেরকে তো আমাদেরকেই আগলে রাখতে হবে। তবে একটা বিষয় মাথায় রাখেন, যত বড় লোক, যত হাই সোসাইটি, যত ইংলিশ মিডিয়ামে পড়া স্টুডেন্ট, তাদের বাবা মাই কিন্তু বৃদ্ধাশ্রমের মধ্যে। এই কথাটা মিলিয়ে নেবেন। সো তুমি যে কাজটা করছো, আমার চোখে অত্যন্ত একটা জঘন্যতম কাজ, বাবা মার নামে মামলা। এই কথাটা শুনলেই না বুকটা কেঁপে ওঠে।